চৈতন্য মহাপ্রভুর শ্রী মন্দির, পানিহাটি দণ্ড মহা উৎসব তলা। শ্রীগুরুর সঙ্গ থেকে কীর্তন এবং সেবা দেওয়া হচ্ছে, সেটা তুলে ধরলাম।
খিচুড়িও বিতরণ হচ্ছে, ভোগ প্রসাদ।
প্রভুপাদ শ্রীল ইস্কনের সৃষ্টিদাতা জয়। মেলায় এই জিনিসগুলো বিক্রয়। দধি চিরা ফল দিয়ে পুজো দেওয়া হচ্ছে। রাঘব ভবন, ভজহরি।
এদে লোকাল শিয়ালদা থেকে ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল সোদপুর। চলুন সোদপুর নিয়ে যাব, দই চিড়ে যে মেলা দণ্ড উৎসব হচ্ছে সেখানে নিয়ে যাব আপনাদের।
আজ আমার গন্তব্যস্থল হলো সোদপুর। মদন মোহনের মূর্তি ও মালতীলতার ছাউনি, নিচে রাঘবের সমাধি।
সোদপুরে আসতে গেলে Barrackpore local, Naihati local, Kalyani local, Krishnanagar local, Shanti Shantipur, Ranaghat ও ব্যারাকপুর লোকালে চলে আসতে পারে।
সে এখনও রাঘব ভবন পাটবাড়িতে দেখা যায়। Shri Nityananda ডান হাত দিয়ে বেরিয়ে অটো টোটো ধরে যেতে হবে। চলুন আজ চিড়ে দই উৎসব নিয়ে যাব। অটোতে উঠবেন, এই হলো অটো স্ট্যান্ড, ছেড়ে দিচ্ছে অটো। এই হলো অটো স্ট্যান্ড, এইখান দিয়ে আজকে আপনাদের নিয়ে যাব দণ্ড উৎসব বা দই চিড়ে উৎসব। চলো, অটো আজকে কুড়ি টাকা ভাড়া নেবে টোটো।
মহাদণ্ড উৎসব এটা হচ্ছে বিটি রোড। এইখান থেকে আপনাদের নিয়ে যাব এই মহা উৎসব দেখাতে। এবারে মহা উৎসব পালিত হচ্ছে নয়ই জুন সোমবার দু হাজার পঁচিশ। এই পানিহাটিতেই থাকতেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বিশেষ এক পার্ষদ হচ্ছে রাঘব পণ্ডিত। রাঘব পণ্ডিতের বাড়ির সম্পর্কে গৌড়বঙ্গীয় বৈষ্ণব শাস্ত্রে বলা হয়েছে, মহাপ্রভুর চার জায়গায় অবস্থান করেন। একটি হলো শচীর রন্ধনে, শ্রীনা শ্রীনিবাস অঙ্গনে, আর নিত্যানন্দ নর্তনে রাঘব ভবনে। এরই মধ্যে কেবল রাঘব ভবন মহাপ্রভুর থাকার সময়সীমা উল্লেখ করা হয়নি। বাকি তিন জায়গার মধ্যে শচীদেবী যেখানে রান্না করতেন বোঝানো হয়েছে। কখনো মহাপ্রভু থাকতেন শ্রীনিবাসে অঙ্গনে, যখন সংকীর্ণ হতো তখন মহাপ্রভু থাকতেন। মহাপ্রভু নিত্যানন্দে যখন নৃত্য করতেন তখন মহাপ্রভু থাকতেন বলে বোঝানো হয়েছে।
যেতে যেতে শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতার মন্দির, এ হচ্ছে পিতৃদেব ভোলানাথ ঘোষালের তৈরি করা এই মন্দির আপনাদের কাছে তুলে ধরছি।
যেতে যেতে একটা জগদ্ধাত্রী মন্দির পড়লো, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
দেখুন, এই মন্দির হচ্ছে নাট মন্দির, আর এই হচ্ছে মা জগদ্ধাত্রী বিরাজ করছে এই মন্দিরে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এই যেতে যেতে দেখতে পেলাম, সেই জন্য তুলে ধরলাম।
হ্যাঁ, উনি এই জগদ্ধাত্রী মন্দিরটা করেছে, হারাধন ঘোষাল।
হ্যাঁ, জগদ্ধাত্রী মায়ের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জগদ্ধাত্রী মায়ের।
কত বছরের মন্দির এটা?
হ্যাঁ,
এই মন্দিরটা কত বছর? কিতনা সাল কা হ্যায়?
মঙ্গল অনেক বছর হয়ে গেছে, অনেক বছর।
অনেক বছর। ঠিক আছে, বলার জন্য।
এই অনুষ্ঠানের সূত্রপাতের সময় নিত্যানন্দ মহাপ্রভু তার পার্ষদদের নিয়ে পানিহাটি রাঘব পণ্ডিতের কাছে এসেছিলেন এবং বসেছিলেন গঙ্গার তীরে একটি বটবৃক্ষের তলায়। সেখানে নিত্যানন্দের মহাপ্রভুকে দর্শন করার জন্য এসেছিলেন সপ্তগ্রামের জমিদার গোবর্ধন রায়ের একমাত্র ছেলে রঘুনাথ দাস। তিনি নিত্যানন্দ মহাপ্রভুকে দাঁড়িয়ে দূর থেকে দর্শন করেছিলেন এবং তিনি ভক্ত নিত্যানন্দ মহাপ্রভুকে সে কথা জানানোর পর নিত্যানন্দ মহাপ্রভু বলেছিলেন, ওরে চোর, এতদিনে তুই দেখা দিলি, আয় তো আমি তোকে দণ্ড দেব। আমার কাছে না এসে তুই চোরের মতন দূরে দূরে পালিয়ে বেড়াস, আজ তোর দেখার পেয়েছি, তোকে দণ্ড দেব। আমার ভক্তদের এখনই চিড়া দই খাওয়াতে হবে। সেই কথা শুনে রঘুনাথ দাস অত্যন্ত আনন্দিত হয়ে তার লোকজনকে পাঠিয়ে চিড়া, দই, দুধ, সন্দেশ, চিনি, কলা আনিয়েছিলেন। সেই সব পরিবেশন করার জন্য আনিয়েছিলেন চারশোটি মশলা। চৈতন্য মহাপ্রভুর শ্রী মন্দির পানিহাটি দণ্ড মহা উৎসবতলা। দেখুন, সকলে পুজো দিচ্ছে এক এক করে, মশলা এবং গো গোল হোলনা দিয়ে পুজো দিচ্ছে এক এক করে সকলে। কত সুন্দরভাবে এখানে দর্শন করুন মহাপ্রভুকে, নিত্যানন্দ প্রভুকে আপনাদের কাছে তুলে ধরলাম। চারশোটি মশলা বা গোল হোলনা। এই উৎসব কথা শুনে আশপাশ থেকে ব্রাহ্মণ, পুরোহিত, পণ্ডিতরা এসেছিলেন। তাদের দেয়া হয়েছিল চিড়া দই, সেই জন্য আরও মশলা আনা হয়। প্রত্যেক দুটি করে মাটির মশলা দেয়া হয়েছিল। তার একটি ছিল দুধ চিড়া, অন্যটি ছিল দধি চিড়া। সেই থেকে এই উৎসব সূচনা। গৌড়বঙ্গীয় বৈষ্ণব ভক্তদের ধারণা এই দিনটিতে আজ নিত্যানন্দ মহাপ্রভু দই চিড়া মেলায় উপস্থিত থাকেন, আর তারই মাধ্যমে উপস্থিত থাকেন স্বয়ং মহাপ্রভু চৈতন্যদেব। দণ্ডদানের মাধ্যমে এই উৎসব শুরু হয়েছিল বলে এর নাম হয় দণ্ড মহা উৎসব। দেখুন এখানে দণ্ড মহা উৎসব কিভাবে পালিত হচ্ছে, কত সুন্দরভাবে এগুলো হচ্ছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি কত সুন্দরভাবে। পরবর্তী সময় শ্রী রামকৃষ্ণ থেকে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, মহাত্মা গান্ধী অনেকেই এসেছিলেন। প্রতি বছর এই উৎসবকে কেন্দ্র করে কয়েক লক্ষ ভক্তের ভিড় হয়। এই উৎসব শুরু হয় দুই মাস আগে থেকে। উৎসবের দিন ভোর চারটে গঙ্গা আরতি দিয়ে এই শুরু হয়ে যায় পরবর্তী কার্যক্রম সূচনা। এই উৎসব ভারতের এবং ভারতের বাইরে গৌড়বঙ্গীয় ভক্তরা পালন করেন। সেটা আপনাদের কাছে এই যে উৎসব পালন হচ্ছে তুলে ধরলাম। প্রতি বছরের ন্যায় এই বছরও দু হাজার পঁচিশে দই চিড়া মহা উৎসব পালিত হচ্ছে এবং বিনোদনের স্মরণে পালিত হয়। এই উৎসবকে দণ্ড মহা উৎসব বা শাস্তির উৎসব নামে পরিচিত।
আমরা সকাল চারটে থেকে সব তৈরি করেছি প্রভু। সকাল চারটে থেকে আমরা সব তৈরি করে এখানে টিটাগড় থেকে এসেছি প্রভু। আমরা আমাদের গুরুদেব আছে বা মিডিয়াওয়ালা, আমাদের গুরুদেব ইনি সকাল চারটে থেকে সবাই ভক্তদেরকে নিয়ে এখানে এসছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা টিটাগড় থেকে এসেছি। আর এই আমাদের গুরুদেব সবাই ভক্তদেরকে নিয়ে এখানে এসছেন।
টিটাগড় থেকে। দেখুন গুরুদেব খাওয়াচ্ছে।
আমাদের প্রচার করে।
এবারে দই চিড়া উৎসব নয়ই জুন দু হাজার পঁচিশ সোমবার পালিত হচ্ছে। দেখুন, পানিহাটি দই চিড়া উৎসব হলো বৈষ্ণব সম্পদের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি মহাপ্রভু নিত্যানন্দ রঘুনাথ দাসের মধ্যে একটি বিশেষ ঘটনা স্মরণে পালিত হয়। এখানে নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাসকে দুটি মাটির পাত্রে চিড়া ও দই পরিবেশন করেন। এই উৎসবটি চিড়া ও দই বিতরণ করা হয়, যা এই ঘটনা প্রতীক। গৌড়ীয় মিশন ও অন্যান্য বৈষ্ণব সংগঠন এই উৎসবটি পালন করেন। এই উৎসবটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। দেখুন এই উৎসব পালিত হচ্ছে। এই উৎসবটি ভক্তদের প্রতি প্রভু।
ছ নম্বর রেলগেট দিয়ে আজকে দণ্ড উৎসব তো আপনাদের।
একমাত্র বরানগর পাটবাড়ি।
হচ্ছে চিড়ে দই যে এটা সেটা পাবলিকের উদ্দেশ্যে দেওয়া
দিদি আপনারা একটু বাইরে বসুন, গুরুদেব আসলে গুরুদেব।
হচ্ছে।
আমরা আমরা আগরপাড়া পাঁচ নম্বর রেলগেট আর হাওড়া ময়দান।
হ্যাঁ, ও আজ ইনি চেয়ারম্যান গত হয়েছেন এনার।
না না, গত হয়েছে চেয়ারম্যান ওনার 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 মঞ্চটা এইটা মধ্যখানে,
ও ওটা এখানে।
দিদি দিদি
আমাদেরটা এইটা।
ও আপনারা এইটা নিত্যানন্দ প্রভুর কৃপাদণ্ড মহা উৎসব।
দিদি এরকম করবেন না, গুরুদেব আসুক, উনি অনুমতি দিক, তারপরে।
এই উৎসবটি ভক্তদের প্রতি প্রভু নিত্যানন্দ প্রভুর ভালোবাসা এবং করুণার কথা স্মরণ করা হয়। এই উৎসবটি প্রভু তার ভক্তদের সেবার গুরুত্বের কথা মনে করানো হয়। এই উৎসবটি বিশেষভাবে বৈষ্ণব সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, পানিহাটি যে আপনাদের শ্রীগুরু, জয় শ্রীগুরু, আমার বাবা শ্রীগুরু আমাদের বাড়িতে এসেছিলেন। এই গুরুদেব আমার নিউ আলিপুরে নাকতলা থেকে আমাদের বাড়িতে এই গুরুদেব কোথা থেকে সার্ভিস দিচ্ছেন?
কোথায় বাড়ি আপনার? আমরা পানিহাটি শাখা সংঘের অন্তর্গত।
হ্যাঁ
প্রত্যেক বছর দণ্ড মহোৎসব তলায় আমাদের শ্রী গুরু ভগবানের তার নামাঙ্কিত যে শ্রী গুরু সংঘ, তার মাধ্যমেই আমরা এই সেবা কার্য চালাই।
হ্যাঁ, ও
আর এই সেবা কার্যের অন্তর্গত হচ্ছে জলছত্র এবং প্রসাদ বিতরণ আর নামের অখণ্ড হরিনাম।
প্রসাদ বিতরণ, অখণ্ড হরিনাম বলার জন্য ধন্যবাদ। এই শ্রীগুরু যে এরা ও এ দিয়েছে সেটাই আপনাদের দেখানো হলো।
বিশেষভাবে বৈষ্ণব সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ এটি তাদের গভীর বিশ্বাস এবং ভালোবাসার প্রতীক। এখানে হচ্ছে শ্রীগুরু সংঘ থেকে দণ্ড উৎসব পালন করছে। শ্রী রামকৃষ্ণ পরমহংস তার শিষ্য ভক্তদের সাথে এই উৎসবে অংশগ্রহণ করতে আসেন মণি সেনের বাড়ি। এই মণি সেনের বাড়ি আপনাদের নিয়ে যাচ্ছি। এই উৎসবে অংশগ্রহণ করেছিলেন, তার মধ্যে ছিলেন রাখালচন্দ্র ও তারপর গিরিশচন্দ্র ঘোষ, নরেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দ, মহেন্দ্রনাথ দত্ত এবং অন্য অন্য অন্তর্ভুক্ত ছিলেন। শ্রীরামকৃষ্ণ কথামৃত ও শ্রীরামকৃষ্ণের লীলাক্ষেত্রে উল্লেখ সেখানে আপনাদের নিয়ে এসছি। দেখুন এই মণি সেনের বাড়ি।
আমাদের এখানে এসেছিলেন, বহুদিন দর্শন করেছে, আমরাও দর্শন করেছি। আবার উনি এইখানে রয়েছে, সারদামণিকে নিয়ে এসেছিলে, এই রকম করেই আমাদের এই ইয়ে।
মানে উনি হঠাৎ চলে এসেছে।
ইনি হঠাৎ এসছিলেন এই মণি সেনের বাড়িতে। দেখুন হচ্ছে গৌরাঙ্গ আর নিত্যানন্দ, এক হচ্ছে জগন্নাথ প্রভু, বলভদ্র আর হচ্ছে সুভদ্রা রানী, আর এখানে রামকৃষ্ণ দেবও বিরাজ করছে, বিরাজ করছে আর বিরাজ করছে রাধাকৃষ্ণ, আর তার সঙ্গে তুলে ধরা হয়েছে রামকৃষ্ণ দেব, মা সারদা আর বিবেকানন্দ।
দাঁড়ান, ওখানে দাঁড়ান, বলছি উঠবেন না। ও কি করছে ব্যাপারে?
স্বর্গীয় মণি সেন এনার বাড়িতে হঠাৎ চলে এসছিলেন।
ইনি হচ্ছেন মনীষের নাতি, নাতি নাতি
নাতনি, নাতি নাতি হচ্ছে বলরাম আর রেবতী আর সত্যনারায়ণ, বলরাম রেবতী আর এখানে সত্যনারায়ণ বিরাজ করছে। এই হলো মণি সেনের ঠাকুর বাটি। এই আঠেরোশো পঁচাশি জ্যৈষ্ঠ মাসের শুক্ল ত্রয়োদশীতে পঁচিশ জন ভক্ত সহযোগে রামকৃষ্ণদেব পানিহাটিতে মণি সেনের বাড়িতে শেষবারের মতন পদার্পণ করে নৌকা হইতে, সেটা আপনাদের তুলে ধরলাম। এখানে হচ্ছে পানিহাটি ভক্ত সেবা সংঘ, স্টেশন রোড, সোদপুর। চলুন এখানেও দর্শন করায়, দই চিরা দই উৎসব হচ্ছে। এখানে হচ্ছে পানিহাটি ভক্ত সেবা সংঘ, স্টেশন রোড, তারা এই উৎসব পালন করছে, সেটা আপনাদের তুলে ধরছি। দেখুন এখানে রাধা আর কৃষ্ণ, আর এখানে দই চিরা দিয়ে কত সুন্দর সাজিয়ে এ করেছে। পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে। আর এখানে গৌরাঙ্গ আর নিত্যানন্দ বিরাজ করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। কত সুন্দরভাবে দই চিরা উৎসব পালন হচ্ছে। তোরা সব এখানে বসে নাম কীর্তন করছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। খিচুড়িও বিতরণ হচ্ছে, ভোগ প্রসাদ। এবারে আপনাদের নিয়ে যাচ্ছি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পদস্পর্ণ ধন্য এই গৃহ। চলুন, এই বাড়িতেই রামকৃষ্ণদেব এসছিলেন।
এখানে রামকৃষ্ণদেব বিরাজ করছে, মা সারদা, আর হচ্ছে স্বামী বিবেকানন্দ, আর দুর্গা প্রসন্ন পরমহংসদেবও বিরাজ করছে এই মন্দিরে। আর এই দুর্গা প্রসন্ন মহারাজ, আপনারা এই মন্দিরে আসবেন, কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। রামকৃষ্ণদেব আছে, দুর্গা প্রসন্ন পরমহংসদেব, শ্রী শ্রী গুরু বলা হয়, বুদ্ধ বুদ্ধদেবকেও তুলে ধরা হয়েছে এই মন্দিরে। আর এই বাড়িতে পদার্পণ করেছিল রামকৃষ্ণদেব। পুজোর ব্যাপারে সাজাচ্ছে, পুজো দেওয়া হবে বলে। দেখুন এই দই চিড়া কত সুন্দরভাবে, সেটাও আপনাদের তুলে ধরলাম। সব বসে গেছে দেখুন, এখানে ভক্ত দূর দূরান্ত থেকে ভক্ত এসছে, অনেকে ঠাকুরের জিনিসপত্র নিয়ে বিক্রি করতে বসে গেছে। এ হলো ইস্কন। চলুন ইস্কনে নিয়ে যাই আপনাদের মন্দিরে।
জুতো পরে মন্দিরে প্রবেশের নির্দেশ দেওয়া হয়েছে। মন্দিরে ভিড় রয়েছে, এই জন্য একটু গেট বন্ধ করা হয়েছে।
ইস্কন মন্দির
একটু পরেই গেট খুলে দেওয়া হবে, আপনারা আবার প্রবেশ করতে পারবেন। এই আপনারা আস্তে আস্তে করে প্রবেশ করুন, সবাই প্রসাদ পাবেন, সবার জন্য ব্যবস্থা আছে, কোনো রকম অপরাধ করবেন না কারোর চরণে।
খুলে দিয়েছে, চলুন। এই হলো ইস্কনের স্টল, ইস্কনে ঢুকেছি, ইস্কন মন্দিরে। চলুন, এখানেও দণ্ড উৎসব হচ্ছে। মন্দিরে জগদ্ধাত্রী মাতাকে দর্শন করিয়ে নিন। এখানে সুন্দর ব্যবস্থা করেছে, গঙ্গার ঘাট বন্ধ রেখেছে। এখানে কীর্তন হচ্ছে, সংকীর্তন কীর্তন দেখুন ইস্কনের মন্দিরে।
ইস্কন প্রতি বছরের মতো এই বছরও দু হাজার পঁচিশে উৎসবটি তাদের প্রভু নিতাই গৌরাঙ্গর উদ্দেশ্যে মহা অভিষেকের মাধ্যমে উদযাপন করে। তারপরে নৌকা উৎসবে এবং দই যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এই উৎসবের এক ঝলক দেখতে ভিডিওটা দেখুন আপনারা। মহা
এইখান দিয়ে লাইন দিয়ে খিচুড়ি নিতে হবে, প্রসাদ।
ভোগের জন্য কত সব আয়োজন, টমেটো, কুমড়ো, আলু সব কাটা হচ্ছে। দেখুন কত শৃঙ্খলাবদ্ধভাবে এখানে এ হচ্ছে, খুব সুস্থভাবে ম্যানেজ হচ্ছে এই ইস্কন মন্দিরে, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন খুব সুস্থভাবে চালের বস্তা, দেখুন খিচুড়ি ভোগ তৈরি হচ্ছে, কত হাতে হাতে এ দিচ্ছে। দেখুন কত সুন্দর সারিবদ্ধভাবে এ হচ্ছে, এত সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। কত সুন্দর। আমি এইটুকু হরে দেখুন সারিবদ্ধভাবে কত সুন্দরভাবে এ হচ্ছে। দাদা অল্প দেবেন, অল্প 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 সামান্য। এই এই আমি ভোগ পেলাম, প্রসাদ পেলাম। দেখুন কত সুন্দরভাবে এখানের ম্যানেজমেন্ট লাইন আমি নিয়ে নিচ্ছি, কত সুন্দরভাবে তুলে ধরেছে। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন খুব ভালো, খুব সুন্দর। এই বছরে আমার খুব ভালো লাগলো। এত সুন্দর পরিস্থিতির মধ্যে দূর দূরান্ত থেকে ভক্তগণ আস। এখানে পানীয় জল, হাত ধোয়ার জলেরও ব্যবস্থা রয়েছে, দেখে নিন, সেগুলো আপনাদের তুলে ধরছি। ইস্কনের খুব সুন্দর এ ব্যবস্থা, দেখুন কত দূর দূরান্ত থেকে ভক্তগণ এসছে। এসছেন মাসিমা, কোথা থেকে এসছেন?
হ্যাঁ, আমরা জয়গোপালপুর দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা থেকে।
উত্তর চব্বিশ পরগনা, অনেক দূর দূরান্ত থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা আপনি কোথা থেকে কোথা থেকে এসছেন আপনি? নবদ্বীপ। এই দেখুন কত দূর দূরান্ত থেকে নবদ্বীপ থেকে এসছে। নবদ্বীপ গৌরাঙ্গ দেশ। এখানে ইস্কনের সব বসেও খাবার ব্যবস্থা আছে, অনেকে বসেও খাচ্ছে দেখুন, আবার অনেকে টেবিলে দাঁড়িয়ে খাচ্ছে। সেগুলো আপনাদের তুলে আবার হাতে হাতে অনেকে নিয়ে চলে যাচ্ছে। পৌরসভা থেকে যে পাতা ফেলারও ব্যবস্থা করে দিয়েছে, সেগুলো তুলে ধরলাম। খুব সুন্দর সিস্টেমে করা হয়েছে এখানে ব্যবস্থা। এখানে গাইঘাটা আছে, পাখা বিক্রি করছে এই গরমের জন্য। এই তুলসীর মালা বিক্রি হচ্ছে কত।
কোথা থেকে এসছো বিক্রি করতে? হ্যাঁ, মগরাহাট। আমার বিক্রি হচ্ছে। আপনি কোথা থেকে এসছেন? হ্যাঁ, ও রামকৃষ্ণ, কাছাকাছি। হলো মহাপ্রভু নিলয়, এনারাও সেবা দান করছেন এই দণ্ড প্রভু নিলয়। দেখুন এখানে সেবাদান করছে, প্রসাদ বিতরণ করছে। এখানে জলেরও, পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে, শরবতেরও ব্যবস্থা রয়েছে। এ হচ্ছে রাঘব ভবন। চলুন সোজা রাঘব ভবন নিয়ে যাই। যাকে নিয়ে এ হয়েছিল, দণ্ড দিয়েছিল, সেই রাঘব ভবনে নিয়ে যায়। শ্রীপট পানিহাটির অন্যতম প্রাচীনতম ঐতিহ্যমণ্ডিত উৎসব রঘুনাথ দাস গোস্বামী পাঁচশো নতম দণ্ড উৎসব। রাঘব ভবন, চলুন রাঘব ভবন, যাকে উদ্দেশ্য নিয়ে দণ্ড উৎসব, চলুন সেখানে নিয়ে যাই রাঘব ভবনে।
আপনাদের ডান দিকে রাঘবের বিশেষ রাঘব।
নির্ভর চলুন রাঘব পণ্ডিতের নিতাই রাধা গৌরশ্যাম।
রাঘব পণ্ডিতের প্রাণ নিতাই রাধা গৌর শ্যাম, এই বিগ্রহ আপনারা দর্শন করুন, কত সুন্দরভাবে এই বিগ্রহ গড়ে উঠেছে। রাঘব ভবনে মালসা দিয়ে যারা পুজো দিতে চায় তাদের জন্য। রাঘবের বাড়িতে শ্রী চৈতন্য কর্তৃক পূজিত মদন মোহনের মূর্তি ও মালতীলতা ছাউনির নিচে রাঘবের সমাধি এখনও রাঘব ভবন বা পাট বাড়িতে দেখা যায়। শ্রী নিত্যানন্দ পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে গৌড়ে প্রেম ধর্ম প্রচারের জন্য একটি ধর্মপ্রচার কাজে যোগ দেওয়ার সময় সেখানে এসেছিলেন।
বাখরাহাট থেকে আসছে। বাখরাহাট বলতে যেটা হচ্ছে বড় কাছারি, এত দূর থেকে আসছেন তো আমাদের আমরা বেহালার এলাকার লোক, আমরা কাছাকাছি।
প্রপার বড় কাচারি। রাধে রাধে।
আপনিও তাই?
আমি একদম বড় কাচারি থাকি।
ও তাহলে তো ভালোই হলো।
রাধে রাধে।
নমস্কার বন্ধু, নয়ই জুন দু হাজার পঁচিশ পাঁচশো নতম দণ্ড মহা উৎসব পানিহাটিতে আপনাদের এনে দেখালাম। এখানে দেখুন মেলার কত কি বসে গেছে, সেগুলোও তুলে ধরলাম এবং এখানে যতটুকু পেরেছি আমি আমার এই ব্লকের মাধ্যমে তুলে ধরেছি। তা আমি বন্ধু বলবো, এই ব্লগটি দেখার পর এখানে দেখুন সব সেবা আদি দান করছে, যত দূর দূর থেকে যাত্রীরা আসছে আর কত প্রকারের জিনিস বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। তা এই ব্লগটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি ঘন্টাটা বাজিয়ে দেবেন, তাহলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গৌরাঙ্গ।